Hey guys, Assalamu alaikum. This is Niha and welcome to my YouTube channel Tamassa Chowdhury Niha. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে সকাল সকাল আমার বোনকে নিয়ে চলে গেলাম মার্কেট করতে। শুধুই যে শপিং করব তা না, আমার হাজব্যান্ডের জন্য ওষুধ কিনতে হবে। সেই সাথে আজকে আমরা একটি মেলাতে যাব। মাথায় প্রচণ্ড পরিমাণে টেনশন চলতেছিল যে সব জায়গায় টাইমলি সব কিছু করতে পারবো কিনা। পৌর মার্কেটের সামনে জুলাই শহীদদের স্মৃতিতে যে স্তম্ভটা নির্মাণ করছে ওইটা দেখে খুব ভালো লাগছিল। ওইটা খালি দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম আর মনের মধ্যে একটা শান্তি আসছিল। তারপর প্রথম চলে যাই আমরা মার্কেটে একটা ব্যাগ কিনতে। অ্যান্ড আমরা খুব সকালে যেহেতু গিয়েছি, অনেক দোকান খুলছিল না, অ্যান্ড এই দোকানটা খোলা পাইছি। অ্যান্ড ভালো লাগছে ওইটা যে একটু দামটা একটু কম পাইছি, যেহেতু ফার্স্টেই আমরা গেছি আর কি। তো দোকান যেহেতু ওদের ফার্স্ট কাস্টমার আমরা, সো একটু আমাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছে, আমার কাছে মনে হয়েছে এটা। তো এটা একটা টিপস কিন্তু পেয়ে গেলেন আপনারা, যদি আপনারা কম দামে কিনতে চান তাহলে সকাল সকাল মানে দোকান খোলার পরপরই চলে যাবেন, ফার্স্ট কাস্টমার হলে একটু ডিসকাউন্ট পেতেই পারেন। এখানে হচ্ছে আমার যে ব্যাগটা পছন্দ হয়েছে এটা বারবার আমি ট্রাই করছিলাম, আমার বোনকে দিয়ে ট্রাই করাচ্ছিলাম। ওখানে মিরর ছিল, আমরা বারবার দেখছিলাম, কিন্তু কেন জানে যেগুলো আমরা কিনি নাই ওইগুলা খুব ভালো লাগতেছিল ক্যামেরাতে, যদিও সামনাসামনি ততটা ভালো লাগে নাই, কিন্তু যেটা কিনছি এটা খুব সুন্দর ছিল, বাট ওইটা ক্যামেরাতে একটু ভালো আসে নাই। আসলে এই ভিডিও দেখে বা ক্যামেরা দেখে কাউকে জাজ করা যায় না বা কোনো বিষয় নিয়ে ভাবা যায় না এইভাবে, কারণ আমি শকড হয়ে গেছিলাম যে যেগুলো আমরা পছন্দ করে কিনছি আর যেটা খুব সুন্দর ছিল ওইটাই ক্যামেরাতে বাজে দেখাচ্ছে, আর যেটা সুন্দর ছিল না বা সামনাসামনি যেটা আমাদের কাছে পছন্দ হয় না ওইটা খুব সুন্দর লাগছিল। এরকম ভিডিওস দেখে কিনে অনলাইন থেকে আমি বহুতবার প্রতারিত হয়েছি, বহুতবার ধোকা খাইছি, তারপরও আবার এখন পর্যন্ত অনলাইন থেকে কেনাকাটা করা বন্ধ করতে পারছি না। ব্যাগ কেনাকাটা শেষে আমরা চলে গেলাম আমাদের সেই আদিম যুগের হকার্স মার্কেটে। সেখানে হচ্ছে আমি একটা বোরখার কাপড় কিনি, এই যে দেখা যাচ্ছে যেটা কাটতেছে যেটা থেকে এখন।
এটা কি কাপড়? মিলতো না, মিলতো না।
আমার আম্মুর জন্য গজ কাপড়ও কেনা হয়েছিল। তারপর চলে গিয়েছিলাম আমার বোনের ক্যালকুলেটর কিনবে, পেন, পেন্সিল, রাবার, তারপর পেজ, অনেক কিছু। ওই দিনও অনেক কিছু কিনছে এই দোকান থেকে।
তারপর হচ্ছে আমরা মেলাতে চলে যাই সরাসরি। অ্যান্ড এখানে ছিল হচ্ছে Style echo পেজ থেকে আপু মেলা নিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়াতে। ওইখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল অ্যান্ড আপুদের কালেকশন ছিল হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে। অ্যান্ড আমরা জাস্ট দেখে শেষ করতে পারছিলাম না এরকম। অ্যান্ড আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আপুদের কাপড়ের সেকশনগুলো আলাদা ছিল। এক পাশে ছিল দেশীয় প্রোডাক্ট, এক পাশে ছিল কাপ্তান, এক পাশে ছিল মানে ওদের সাজানোটা এরকমভাবে ছিল যে লো লো বাজেটের হাইয়েস্ট রেঞ্জের এরকম। অ্যান্ড সত্যি খুব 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 খুশি হয়েছিলাম আমি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এরকম একটা মেলা নিয়ে আসছে আপু। Because আমরা হয় কি, আমিও Style echo থেকে যে এখন কিনছি তা না, তার আগেও আমি ড্রেস কিনছি। এখন আমি যেগুলো ধরে দেখতেছি এগুলো হচ্ছে হাইয়েস্ট বাজেটের ড্রেস। এগুলো প্রায় 4 থেকে 5-এর মধ্যে। আমার কাছে কাপ্তানগুলো খুবই ভালো লাগছিল তাদের, কিন্তু কাপ্তানের কালেকশন কিছুটা কম ছিল, তারপর ভালো লাগছিল। আমি ভাবছিলাম যে একটা কাপ্তান নিয়ে আসবো। পরবর্তীতে আমি আমার ডিসিশন চেঞ্জ করে দেশীয় ড্রেস থেকে দুইটা নিয়ে যাই, একটা হচ্ছে আমার জন্য, একটা হচ্ছে আমার আম্মুর জন্য। এখন বলি আমি তাদের কালেকশন থেকে আগে যে ড্রেসটা কিনছিলাম, মানে আমি অর্ডার করে অনলাইনে তারপর ডেলিভারি নিয়ে যে ড্রেসটা কিনছিলাম, ওইটা আসলে ফোনে দেখতে যেরকম ভালো দেখা গিয়েছিল সেরকম ভালো ছিল না। আমি একদমই স্যাটিসফাইড ছিলাম না কোয়ালিটি নিয়ে, কজ ওদের যে জামাটা ছিল ড্রেসের, ওই জামাটা একটু ভালো ছিল, মানে কোয়ালিটিটা ভালো ছিল কাপড়ের, বাট সেলোয়ারের কাপড়টা এত খারাপ ছিল, মানে একদম সুতা উঠে উঠে যাচ্ছিল। আমি 2-3 দিনও ভালো করে পরতে পারি নাই। এই জন্য আমি ফার্স্টের দিকে কিনতে চাইনি প্রোডাক্ট। আমি ভাবছি যে ঠিক আছে আমি কাপড়গুলো দেখে যাই, ড্রেসগুলো দেখে যাই, পরবর্তীতে যদি নেই তাহলে নিব। আমার বোন বলতেছিল যদি তোমার ভালো লাগে তাহলে নাও। তো পরে আমি আবার একটু সাহস পাই। সাহস পাওয়ার পর আর বিশেষ করে আমি যখন ওখানে যাই তখন দেখি সবাই এত বেশি মানুষ ছিল, এত ভিড় ছিল, সবাই কাপড় কিনতেছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি দেখি। তখন আমার দেশীয় ড্রেস যেগুলো ওইগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আর ওইদিকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওইখানে বেশি পরিমাণে ভিড় ছিল। তারপর আমি দুইটা নিয়ে নিই, একটা আম্মুর জন্য একটা আমার জন্য। এখন বলে দেই মেলাটা কোথায় হয়েছিল। মেলাটা হয়েছিল আমাদের মসজিদ রোড এমালে কনভেনশন হল অ্যান্ড কমিউনিটি সেন্টারে।
Style echo থেকে ড্রেস কিনে আমরা তাড়াহুড়া করে চলে যাই আমার হাজব্যান্ডের ওষুধ কিনতে। এখন বলি আমার হাজব্যান্ডের কি হয়েছে, আমার হাজব্যান্ডের জন্য কি ওষুধ কিনবো, কোথা থেকে কিনবো। প্রথমত হচ্ছে আমি ওষুধ কিনতে অনেক দূরে যাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমার হাজব্যান্ডের কিডনিতে পাথর হয়েছে। তৃতীয়ত হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য হোমিওপ্যাথিক ওষুধ দিচ্ছি। আমার হাজব্যান্ড 10 মাস আগে দেশে এসে গিয়েছে, তখন আমি আমার হাজব্যান্ডকে ঢাকায় ডক্টর দেখাইছি। অনেক চিকিৎসা, অনেক মেডিসিনস ও নিছে, বাট কোনো কাজই হয় নাই। That's why এখনও আবার হোমিওপ্যাথিক খাচ্ছে। আশা করছি যে ভালো হয়ে যাবে। আপনারা প্লিজ দোয়া করবেন। রাস্তায় যাওয়ার সময় রিক্সায় বসে বসে আমার ব্যাগে যে নতুন ব্যাগ, যেহেতু ব্যাগে যে প্যাকেটগুলো ছিল এগুলো বসে বসে খুলছিলাম আর আমি পরে ফেলছি। অ্যান্ড এখানে হচ্ছে রাস্তাঘাট এত খারাপ ছিল, আমাদের যাইতে এত কষ্ট হয়েছে, বাপরে বাপ, মানে একদম কোমর ভেঙে গেছে। অ্যান্ড যেহেতু অনেক দূরে ছিল আর রিক্সাওয়ালা না চিনতে পারতেছিল না, আমিও যেহেতু অনেক আগে গিয়েছিলাম, অনেক দূর চলে গিয়েছিলাম আসলে। তারপর ওইখান থেকে আবার ফিরে আসছি, দেন ওষুধটা নিছি। মানে এটা পার করে আমরা অনেক দূর চলে গিয়েছিলাম আর খুব লেট হয়ে যাচ্ছিলো। আমি জাস্ট আল্লাহ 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 করতেছিলাম যেন ডক্টর যেন ওখানে থাকে। অ্যান্ড অ্যাট লাস্ট আমি পাইছি ওষুধটা। ওষুধের জন্য আমরা 2 ঘন্টা অপেক্ষা করছিলাম। ওষুধ পাওয়ার পর আমরা এখন আবার বাড়িতে ব্যাক করছি। অ্যান্ড যখন আমরা গিয়েছিলাম তখন এত খিদা ছিল, মানে আশেপাশে কিছু ছিল না যে আমরা খাবো। এই চটপটি আর ফুচকার দোকানটা বন্ধ ছিল, মানে আশেপাশে সব দোকান বন্ধ ছিল। ওই দিন শুক্রবার ছিল, জুমার নামাজ যেহেতু সবাই নামাজে চলে গিয়েছিল, কেউ আর তখন দোকান খোলা রাখবে না, এটাই স্বাভাবিক। এখানে আমি আমার নতুন ব্যাগটা দেখাচ্ছিলাম, যেটা আমি অলরেডি ইউজ করে ফেলছি। আর তারপর রাস্তায় দিয়ে যে যাব, এখান দিয়ে গাড়িও চলতেছিল না, মানে সারা রাস্তায় কাজ চলতেছিল। এই খিদার মধ্যে এত পরিমাণ খিদা, তার মধ্যে আবার আমরা হেঁটে হেঁটে কি সুন্দর টং টং করে যাচ্ছি। অনেক দূর হেঁটে আসার পর একটা রিক্সা পাই। ওইদিকের দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। রাস্তায় রাস্তায় মসজিদ পড়ছিল, মানে আমরা দেখে দেখে যাচ্ছিলাম। অ্যান্ড মসজিদগুলোও খুব খুব খুবই সুন্দর।
এটা কোনো সময় আইছি না। এই কি খারাপ ঔষধের লেগে।
এইখানে একটা বিষয় দেখবেন, এই যে ছোট একটা বাচ্চা, তার ঘাড়ে কত বড় বোঝা, তার বাবা মনে হয় সামনে, আমি অ্যাকচুয়ালি শিওর না। আমি তখন ক্যামেরাটা অন করছিলাম যে ওইখান থেকে কাশবন বা কাশফুল দেখা যাচ্ছে, that's why. তো আমার বোন বলছিল যে আপু কাশফুলটা তুমি একটু ক্যাপচার করো, বাট যখন আমি আবার ভিডিওটা যখন বাড়িতে এসে দেখলাম বা ভয়েস দিচ্ছি, ঠিক ওই টাইমে আমি দেখতেছি, মানে আমার চোখে পড়ছে যে তখন আমি ভিডিও করার টাইমে এটা আমার ভিডিওতে আসছে, একটা ছোট বাচ্চা তার কাঁধে এত বড় বোঝা। কি নির্মম পরিহাস এই বাস্তবতার, এই সমাজের। এই পিচ্চি বাচ্চার সেম বয়সের অনেক বাচ্চা কাচ্চা সারাদিন দুষ্টামি করছে, ভিডিও গেম খেলছে, তারপরও মানে মা বাবা সারা দিন রাত এক করে দিচ্ছে তাদের পড়াশোনার জন্য, তাদেরকে ভালো ভালো ফ্রুটস খাওয়াচ্ছে, ভালো ভিটামিনস মিনারেলস সব কিছু তাদের এনশিওর করছে। আর এই বয়সের সেম বাচ্চাটা সারাদিন রাত হয়তো কাজ করছে যে আমি যেন দুমুঠো ভালো খেতে পাই বা আমার ফ্যামিলিটা যেন খেতে পাই। সো এগুলো আসলে খুবই কষ্ট দেয় যখন মাঝে মাঝে দেখি। কথা বলতে বলতে অনেকটা রাস্তা পার করে প্রায় চলে আসছি বাড়িতে। আসার পর অনেক তাড়াহুড়ো করে ওরা ওষুধগুলো প্যাক করি, অ্যান্ড প্যাকটা আসলে আম্মু করে দিছে। করে দেওয়ার পর আবার আমি নিজে আসলে তখন খুব টায়ার্ড ছিলাম, যেহেতু সারাদিন খুব দৌড়াদৌড়ি হয়েছে, কোথাও ভালো খাওয়া দাওয়া হয় নাই, কারণ পুরো দৌড়ের উপর ছিলাম সারাদিন। আমার ভাই হচ্ছে ওষুধটা যে নিবে তার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।